নওগাঁ জেলার বোতলগাছিতে সবুজ ফাঁকা মাঠের মাঝে দাঁড়িয়ে আছে বাংলাদেশের অন্যতম প্রাচীন স্থাপত্য সোমপুর মহাবিহার। বিশ্ব ঐতিহ্যের এই স্থান পাহাড়পুর নামেই বেশি পরিচিত। আমি এখন দাঁড়িয়ে কথা বলছি পাহাড়পুর বৌদ্ধবিহারের সামনে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মহাবিহার দেখতে। কেউ ইতিহাসের টানে, কেউ স্থাপত্যের আকর্ষণে, আবার অনেকে শুধু ছবি তুলতেই আসে। বিশেষ করে শীতে এখানে মানুষের ভিড় থাকে চোখে পড়ার মতো। এখানে রয়েছে পাহাড়পুর জাদুঘর, সেখানে সংরক্ষিত আছে বহু মূল্যবান নিদর্শন। হাজার বছর আগের ব্রোঞ্জের মূর্তি, টেরাকোটার ফলক, মৃৎপাত্র সবই আছে সযত্নে সাজানো। মহাবিহারের চারপাশে আছে প্রায় সাতাশশোর বেশি টেরাকোটার ফলক। এর প্রতিটি ফুটিয়ে রয়েছে মানুষের দৈনন্দিন জীবন, প্রাণী, দৃশ্য, সংস্কৃতি, যা ছিল প্রাচীন বাংলার সভ্যতার মহামূল্যবান দলিল। পাহাড়পুর শুধু ইতিহাসের স্থান নয়, পরিবারের সাথে সময় কাটানোর আদর্শ জায়গা। খোলা মাঠ, বিশাল এলাকা, দর্শনার্থীদের জন্য এটি যেন এক মুক্ত বাতাসের জগৎ। এখানে আসলে শুধু ইতিহাসই দেখে যায় না, অনেকে কিনে নিয়ে যায় বিভিন্ন কারুকাজ, নকশিকাঁথা, টেরাকোটার ছোট ছোট মূর্তি। অষ্টম শতকের পাল বংশীয় ধর্মপাল রাজা এটি নির্মাণ করেন। সে সময় ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ বৌদ্ধ শিক্ষা কেন্দ্র। দূর দূরান্ত থেকে ভিক্ষু পণ্ডিত শিক্ষার্থী এখানে এসে জ্ঞান চর্চা করতেন। ইতিহাস, স্থাপত্য আর নিঃশব্দ বিশালতা সব মিলিয়ে পাহাড়পুর এমন একটি স্থান যেখানে গেলে সময়ের স্রোত থমকে গেছে বলে মনে হয়। বাংলার মাটিতে এমন বিশ্ব ঐতিহ্য দেখে গর্বই লাগে। তাই বলবো, একবার আসুন, ঘুরে যান আর ছবি তুলতে ভুলবেন না। তা না হলে আপনার বন্ধুরা বিশ্বাসই করবে না যে আপনি পাহাড়পুরে গিয়েছিলেন। এটি ছিল পাহাড়পুর নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। আরও নতুন গল্প, নতুন স্থান নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।